আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আজকের ব্লগটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। সকালবেলা আমার সবজি বাগানটা দেখতে চলে আসছি। মাশাআল্লাহ, সবজিগুলো দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে। এই এক পাশে ডাঁটা শাক বুনছি আর এক পাশে পুঁই শাক বুনছি। তবে এই মাটিগুলার মধ্যে কোনো উর্বরতা নাই, একটু কষ্টই করতে হয়েছে আমাকে আর নূরের আব্বুকে। এখানে গোবর, ছাই অনেক কিছু মিশাইছিলাম। আর সকালের এই যে রান্না শেষ হয়ে গেছে, শুটকি মাছের ভর্তা খাইতে ইচ্ছা হয়েছে, তাই ধনে পাতা দিয়ে শুটকি মাছ দিয়ে ভর্তা করা হয়েছে। আর noor jannater জন্য আলু ভাজি করা হয়েছে, আর এখানে পাতাকপি ভাজি করা হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে সকালের সববার। একদিন ফার্নিচারগুলো মোছা হয় নাই, আর দেখি অনেকগুলো ধুলা জড়ো হয়ে গেছে। তো ভাবলাম আগে ফার্নিচারটাই পরিষ্কার করে ফেলি। প্রতিদিন সব কিছু পরিষ্কার রাখলে কি হয়, ময়লাটা কম জড়ো হয়, পরিষ্কার করতেও সুবিধা হয়। এই কারণে এই যে তাড়াতাড়ি করে একটু পরিষ্কার করে নিতেছি। noor jannat যখন একটু বাহিরে যায়, আমি সুযোগ পাইলেই ফাঁক পেয়ে তাড়াতাড়ি করে কাজ করে ফেলি। নূরের আব্বু এই যে মাছগুলো নিয়ে আসছিল, ফ্রিজে রাখছিলাম, রাত্রে আনছিল, তখন আর কুটা হয় নাই। তো সকালবেলা ফ্রিজ থেকে বের করে ভিজে রাখছিলাম, তো এখন ভাবলাম কুটে নেই। মাছ না কুটে ফ্রিজে রাখলে কেন জানি একটু নরম হয়ে যায়। বড় মাছটা একটু নরম নরম হয়ে গেছিলো, কিন্তু ছোট মাছগুলো সুন্দরই ছিল, শক্তই ছিল। ওই মাছ দুটা ছিল কালবাউস মাছ, আর এই মাছগুলোর নাম কি আমি জানি না। নূরের আব্বু আর আমার এই মাছগুলো ভাজি খেতে ভালোই লাগে, পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করলে অনেকটাই মজা লাগে। কিন্তু মা আর আব্বা খায় না, কারণ কাটা দেখে তারা ভয় পায় ছোটো মাছ খেতে। আমি আর নূরের আব্বুই মূলত এই মাছটা বেশি পছন্দ করি। আর এই মাছটার দামও মোটামুটি একটু কমই আছে, এই জন্য নূরের আব্বু সপ্তাহে দেখা যায় যখন বাজার করে তখন এই মাছ আনে। আর ছোটো মাছ খেতে আগে থেকেই ভালো লাগে। মাছগুলো কুটাও যেমন সহজ, পরিষ্কার করাও সহজ। আমাদের গাছের আম পেকে গেছে, তো ভাবলাম অনেকগুলো আম ঘরে জড়ো হয়ে আছে, তো এখন আমরা প্রতিদিন প্রায় আম বানিয়ে খাইতেছি দুপুরবেলা। বানাইলে সবাই একত্রে আম খায়, noor jannat, তো দাদা দাদি, নূরের বাবা, আমি সবাই মিলে খাই। এই যে আমগুলো আমি সব ছুলে নিতেছি।
আজকে আমাদের বাড়িতে কাসন্দ বিক্রি করার জন্য নিয়ে আসছিল, তো তখন ওই কাসন্দগুলো রাখছি। লোকটা যতই বলে না কেন একদম খাঁটি কাসন্দ, কিন্তু আগের কাসন্দর মতন ঝাঁজ নাই। তারপরও কি করব, খেতে ইচ্ছে হয় তো রাখা হয়েছে। এই যে আমগুলো আর এত মানে খরা গেছে, যখন আমের মুকুল আসছিল, আমের গুটি ধরছিল, মানে আমের সাইজগুলো একদম ছোট হয়ে গেছে। কিন্তু এগুলো কিন্তু মোটামুটি অনেকটাই বড় হয়, আর আমগুলো কিন্তু খেতে অনেক মিষ্টি। এর জন্য noor আর jannat ওরাও খেতে পারে। টক হলে ওরা দেখা যায় মুখে দিতে চায় না, কিন্তু এগুলো মিষ্টি দেখে ওরাও দেখা যায় আমাদের সাথে খায়। আর এই যে আমি এদিক দিয়ে আম বানাইতেছি, আর ওইদিকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। দেখেন আকাশে কেমন জানি অল্প অল্প না জানি রোদ উঠে আছে, আর আরেক পাশ দিয়ে বৃষ্টি পড়তেই আছে। আমি, নূরের বাবা, noor, jannat, আব্বা, মা সবাই মিলে আমরা বাহিরে আম বানাইতেছি। তো এই যে আমগুলো আমি অল্প অল্প করে কাইটা নিতেছি। আমের মাংসের থেকে আটির পরিমাণই বেশি, তো আমি আটিগুলো ফালিয়ে দিছি অল্প অল্প করে। আমের যতটুকু মাংস আছে ওগুলো সব কাইটা রেখে দিছি। আর এই যে কাসন্দ, আজকের রাখা কাসন্দগুলা একটু ঘুটাতে নিতেছি। নিচে দেখা যায় কাসন্দের সবই জড় হয়ে থাকে। আগে যখন খাঁটি কাসন্দ খেতাম তখন কাসন্দ ঝাঁঝে নাক দিয়ে দেখা যায় একদম জ্বলে যেত, আর এগুলো এখন মুখে দিলে কোনো ঝাঁঝই পায় না। আর দোকানদার ওই লোকটা আমাকে বারবার বলে যে একটু মুখে দিয়ে দেখেন, এটা খাঁটি খাঁটি। তো তার সাথে আমি আর তর্কে যাই নাই, কারণ জানি যে এখন খাঁটি জিনিস পাওয়া যায় না। তো তাকে আমি বারবার বললেও সে সে বলবে যে না এটা খাঁটি, তো খাঁটি হিসেবেই মাইনা নিলাম, কি আর করব। এই যে আম মাখা শেষ, এখন মা আর আব্বাকে একটা প্লেটে দিতেছি বাটিতে, আর একটার মধ্যে আমি, নূরের বাবা, noor, jannat সবার জন্য নিতেছি। কিন্তু আমার ছেলেটা একটু মুখে দেয় নাই আম, কিন্তু মাশাআল্লাহ আমার মেয়েটা দেখেন আমাদের সাথে বসে বসে একটু একটু করে কুটকুট করে খাইতেছে আম। jannat টক পছন্দ করে, এই আমগুলো টক ছিল না, মিষ্টি ছিল, কিন্তু আমার মেয়েটা টকও খেতে পারে, কিন্তু মিষ্টি জাতীয় জিনিসই ও কম পছন্দ করে। আর আমার ছেলেটা তো মিষ্টির জন্য পাগল, একটু টক হলে সেটা মুখেও দিবে না। নূরের আব্বু দেখা যায় বিকেলবেলা ভাজা পোড়া খেতে খুব পছন্দ করে, এর জন্য এখানে আলু কুচি কুচি করে বেসন দিয়ে একটু কালো জিরে মিশিয়ে আর পরিমাণ মতো হলুদ মরিচ সব কিছু দিয়ে লবণ দিয়ে তারপরে এই যে ভাজতাছি, যে ভাইজা দিয়েই খাইব নে। মাঝে মাঝে আপনাদের ভাইয়া শুধু বলে কিছু ভাজা পোড়া করো, তো আমি বলি বাহিরে থেকে কিছু নিয়ে এসো না, আমি বাড়িতেই তোমার তৈরি করে দিব। তো এই যে তৈরি করতেছি।
আর আলু দিয়ে এভাবে পেঁয়াজি তৈরি করলে কিন্তু অনেকটাই মজা লাগে। তা আপনারা মাঝে মাঝে ট্রাই করে দেখেন, আমাদের কাছে তো ভালোই লাগে। তো আজকে ভিডিওটা আর বড় করব না, এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।